দেখেন অবৈধ জনতাকে ছত্রভঙ্গ করতেছে আহত অবস্থায় আছে এবং ওখানে আরো সব সাইডে রয়ে গেছে সেগুলো জামাত শিবিরের লোক আপনারা যাকে গ্রেফতার করবেন এবং টেচার নিয়ে যাবেন এবং যারা আহত হয়েছে তাদেরকে দ্রুততম নিয়ে আসবেন এবং হাসপাতালে পাঠানো হবে আপনাদের জন্য আদেশ

নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিপয় জামাত শিবিরের লোকজন আলিয়া আসান মুজাহিদের হাসির প্রতিবাদে তারা দুই নম্বর গেটে জমায়েত হয় এবং তারা খুবই উত্তীর্জ ছিল তারা সরকারের সম্পদ

দিল্লির বাচ্চা চাল এবং চান এখন আমি দিনের প্রথম চাল দ্বিতীয় চাল এই কাজ কিভাবে করিতে হয় আমি একবার ভমনা শোধ করে দেখাবো আমার প্রতি ভালো করে লক্ষ্য করে দেখুন দেখাও আমার জন্য আমাদের Kita tal position nedi eh koi